আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কি করতেছেন আপনি?
ভাই বাতাস মাপতেছি, বাতাস। অনেকে বলে যে চার্জার ফ্যান কিনে নিয়ে যায়, গায়ে বাতাসই লাগে না।
বাতাস মাপতেছেন কেন? এত পলিথিন ভরে গেছে বাতাসে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ডিজনি ইটালির এত চমৎকার একটা চার্জার ফ্যান চলে আসছে আপু 2025-এ, যে এই ফ্যানের মধ্যে পাচ্ছেন কি ডাবল ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, কি ডাবল ব্যাটারি মানে কি?
ডাবল ব্যাটারি মানে ডাবল চার্জ পাবেন।
ওরে বাবা,
যদি নর্মাল একটা ব্যাটারি সিঙ্গেল ব্যাটারি দিয়ে 28 ঘন্টা পান, তাহলে এটা দিয়ে আপনি ডাবল হলে কতটুকু পাবেন?
ওরে বাপরে বাপ, কত ভোল্টের ব্যাটারি?
ঠিক আছে, আপনি 56 ঘন্টা পাবেন। এটা হলো আপনার 14 ভোল্ট এবং আপনার 11 এম্পিয়ারের।
ওরে বাপ, আপনি কি বলেন 50 ঘন্টা ব্যাকআপ পাবো এই চার্জার ফ্যান দিয়ে?
ভাই আমি কথা কথা বলতেছি, অনেকে বলে 28 ঘন্টা 30 ঘন্টা সিঙ্গেল ব্যাটারি দিয়ে চলে যায়, তাহলে তো এটা ডাবল ব্যাটারি, বড় ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা হলো সম্পূর্ণ বড় ব্যাটারি।
হুম, আচ্ছা, হ্যাঁ দেখি, 7 ভোল্ট, 7 ভোল্ট, 14 ভোল্ট, 5 এম্পিয়ার, 5 এম্পিয়ার, 11 এম্পিয়ার, 5.5, 5.5 মানে 11।
এই যে আমি আগে ব্যাটারিটাই দেখাই, তো এটা সবচেয়ে বড় ব্যাটারি। জি 14, হ্যাঁ 5 না, 5.5, 5.5, 11 এম্পিয়ার এবং সবচেয়ে হাই স্ট্রেংথ।
হ্যাঁ, ও মাই গডনেস, হাই স্ট্যান্ড।
এটা প্রায় আমার কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ, এটা কত ইঞ্চির ফ্যান বলি আমরা?
ঠিক আছে, এটা হলো 18 ইঞ্চি।
18 ইঞ্চি।
ডিজনি 2025-এ একদম আপডেট একটা ফ্যান নিয়ে আসছে। যারা চাচ্ছিলেন যে এই গরমে একটা ভালো মানের ফ্যান দরকার আমার, তাদের জন্য এটা স্পেশাল।
হুম, হ্যাঁ, এই ব্ল্যাক কালারটা আমার জোস লাগছে ইউসুফ ভাই, কারণ নর্মালি একটু দেখবেন যে সাদাটায় ময়লাটা ধুলাটা হলে বেশি চোখে লাগে, বাট এটার মধ্যে চোখে লাগবে না সেটা বলছি না আমি, বাট ডেফিনেটলি লাগবে, কিন্তু তারপর অনেকে কিন্তু ব্ল্যাক কালারটা স্ট্যান্ডার্ড ভাবে, ঠিক আছে?
জি, ময়লাটা ধরে যায়। জি জি জি, রাইট,
সো সেই ক্ষেত্রে এটা একটা অপশন খুব সুন্দর।
জি। এবং এটার মধ্যে এতগুলো অপশন আছে, আমি একটু যদি এক এক করে দেখাই।
হ্যাঁ প্লিজ প্লিজ।
দেখেন এখানে আপনার লাইট, এই যে লাইটটা দেখতেছেন, আমি লাইটটা অফ হয়ে গেল, লাইটটা দিলাম একদম হাই এত জ্বললো, আবার একটা চাপ দিলাম তখন একদম লো হয়ে গেল, একটু ডিম হলো।
ও বাবা, হুম, জ্বললো, হুম, একটু ডিম হলো, আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম হুম হুম,
এখানে ফ্যানের স্পিডে আছি, ফ্যানের স্পিড একে চলে আসলো, এই যে একে চলতেছে। আপনার হালকা বাতাস দরকার, হালকা চালালেন। আবার যখন এখানে চলে যাবেন medium speed, high speed, high speed, হাইসের উপর কি বুস্টার, এই যে দেখেন আরো স্পিড, আরো স্পিড, মানে 6টা স্পিড, 6টা স্পিডে কাজ করবে।
medium speed, হুম, একদম high speed, ওরে আল্লাহ, ওরে মানে 6টা, ওকে ডান।
এবং
আর এটা কি ফুল চার্জ শো করছে?
হ্যাঁ, ব্যাটারি লাইফ টাইমটা শো করতেছে যে কতটুকু আছে।
যখন ফুল থাকবে তখন কি পুরো একদম হচ্ছে গিয়ে ওই যে আপনার পুরোটাই সব সাদা থাকবে?
হয় হ্যাঁ, হোয়াইট হোয়াইট থাকবে, না হলে একটা ঘর কমে যাবে।
আর এই যে এখানে চার্জ হচ্ছে, আপনারা দেখেন যে চার্জটা কিভাবে হচ্ছে।
হ্যাঁ, রিড করতেছে, চার্জটা রিড করতেছে, ঠিক আছে।
ওকে ডান।
এবং এটা মুভ করে, চতুর্পাশে মুভ করবে, ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, মুভেবল, মুভেবল। দেখি এটা ছোট কতটুকু হয় ঘাটটা।
আমি যদি একটু মুভটা একটু দেখাই আগে, এই যে এটা কিন্তু চতুর্পাশে মুভ করবে, চতুর্পাশে ঘুরে ঘুরে বাতাসটা আর রুমে বাতাসটা ছড়াবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে রুমে বাতাসটা ছড়াবে।
এবং আপনার এটা হলো আপনার নর্মালি যদি অনেকে দেখা গেল ফ্লোরের শয়, ঠিক আছে, ফ্লোরিং করে, হ্যাঁ সেই ক্ষেত্রে ফিক্সড করে আমি এটা ছোট করতে পারবো, এটা আমি এটা ছোট করতে পারবো।
হুম হুম, ফিক্সড করে দিলাম। আচ্ছা ডান।
এই যে দেখেন, এটা আমি ছোট করে ফেলবো, এই যে এখান থেকে আমি এই ছোট করে ফেললাম, ঠিক আছে, এই ছোট করে ফেললাম।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে তখন একটা সেমি মানে কি বলবো, টেবিল ফ্যানের চেয়ে একটু বেশি উচ্চতা, বাট নিচে বাতাসটা ফ্লোরে লাগবে।
জি টেবিল ফ্যানের মতো চলে আসবে। জি
আচ্ছা ইউসুফ ভাই, এটা তো ডিজনি ইটালির একটা প্রোডাক্ট, সো এটা গ্যারান্টি ওয়ারেন্টিরও তো একটা ভালো ব্যাকআপ পাবো নাকি?
জি জি হ্যাঁ, অবশ্যই পাবেন।
এটা কত বছর কি ওরা সার্ভিস ওয়ারেন্টি বা কিসের কিসের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে?
সেটা আমি আপনাদেরকে বলে দিব, প্রত্যেকটা আমি পার্ট টু পার্ট বলে দিব যেটা কত বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কারণ হলো এই ফ্যানগুলা নর্মালি আমরা কি থাকে যে ব্যাটারি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, কিন্তু DISNIE ITALY 1 বছরের ওয়ারেন্টি থাকবে ব্যাটারি।
হুম, হ্যাঁ, আচ্ছা, এক বছরের মধ্যে বসে যাবে কিছু হয় রিপ্লেস।
ব্যাটারি যদি আপনার বসে যায়, ড্যামেজ হয়ে যায়, রিপ্লেস। এবং যে মোটরটা থাকবে, মোটরে 1 বছরের গ্যারান্টি থাকবে এবং আপনার এই ফ্যানটার 5 বছরের ফ্রি সার্ভিস থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, সার্ভিস চার্জটা নেওয়া হবে না।
যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রিতে সার্ভিস নেওয়া হবে না।
ওকে, ডান।
এবং এইখানে আরেকটা অপশন আমরা যেটা দেখেছিলাম, এটা দিয়ে কিন্তু আপনি মোবাইল চার্জ করতে পারবেন।
কি বলে?
হ্যাঁ, এটা দিয়ে মোবাইল চার্জ করা যাবে। এবং এখানে আপনি যদি সোলারে চান, অনেক সময় দেখালো না যে আমার কারেন্ট নাই, সোলারে চার্জ করব, সোলারের মাধ্যমে আপনি চার্জ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সোলার। তার মানে এটা কি কি ফাংশন আমি বলি, আমরা নর্মালি ডিরেক্ট লাইনে দিয়ে চালাতে পারবো, কারেন্ট চলে গেলে চালাতে পারবো, সৌর বিদ্যুতে চালাতে পারবো।
জি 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 চালাতে পারবো।
আবার কারো বাসায় যদি অনেক বড় মানে লাইক হয় না যে ব্যাটারি ব্যাকআপ থাকে অনেকের বাসায়, ওই ব্যাটারি হ্যাঁ, ওইটা দিয়েও চার্জ করাতে পারবেন।
জি, আইপিএসসি যে ব্যাটারি ব্যাকআপ থাকে, সেই ব্যাকআপ দিয়েও আপনি এটা চার্জ করতে পারবেন এবং ডিরেক্টও চালাতে পারবেন, চাইলে ডিরেক্টও চালাইতে পারবেন।
ও চমৎকার, খুবই ভালো অপশন।
কারণ যেহেতু আইপিএস আপনার ফ্যান চলে এত বড়, আর এটা ওয়াট কতটুকু নর্মাল।
হ্যাঁ বড়, তাহলে এটা তো চলা, হ্যাঁ, এটার ওয়াট তো অত হেভি ওয়াট হওয়ার কথা না।
এবং দেখেন আমি যদি বক্সটা আপনাদেরকে দেখাই, দেখেন ডিজনি ইটালির এই বক্সটা, হ্যাঁ প্রোডাক্টটা যাবে, কত চমৎকার একটা বক্স।
হ্যাঁ, বক্সের মধ্যে এই বক্সেই প্রোডাক্টটা যাবে। হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম একটা প্যাকেজিং।
দেখেন রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান 18 ইঞ্চি, AC DC operate, 6টা স্পিড পাচ্ছেন, ইউএসবি মোবাইল চার্জার সকেট পাবেন, DC solar, ঠিক আছে, 100% copper motor.
হ্যাঁ, AC DC operated, noise free, copper motor.
এখন যদি আমি এই পাশে চলে আসি যে এখানে কি কি পাচ্ছেন, এখানে পাচ্ছেন হলো গিয়ে ব্যাটারিটা দেখেন 2 × 7B, মানে কি দুইটা ব্যাটারিতে আপনার 7 ভোল্ট করে দুইটা পাচ্ছেন, মানে 14, আর হলো আপনার 5.5 করে পাচ্ছেন দুইটা 11।
আচ্ছা, হ্যাঁ, 14, 5.5 করে দুইটা পাচ্ছি মানে 11। হ্যাঁ
আর এখানে কি লেখা, এই যে দেখেন লাইট সোর্স আছে 2 পিস, মানে আপনার এলইডি লাইট যেগুলা, এবং ডিউরেশনটা দেখেন 90 আওয়ার চলবে স্ট্রং লাইটটা, আর 150 আওয়ার চলবে উইক লাইট, হ্যাঁ ডিম লাইটটা যেটা, এবং হাই স্পিডে 2.5 ঘন্টা, মিডিয়াম স্পিডে 11 ঘন্টা এবং লো স্পিডে 22 ঘন্টা।
হ্যাঁ, দুইটা ইয়াতে চলবে ডিও। আচ্ছা, মিডিয়াম ধিমিল আছে লাইটটা, 22 ঘন্টা।
অনেকে এগুলো 28 ঘন্টা 30 ঘন্টা পর্যন্ত বানায় ফেলায় সিঙ্গেল ব্যাটারিতে, কিন্তু ডিজনি কখনো কোনো কিছু আপনার অতিরঞ্জিত লেখে না, সেই কারণেই আপনি 22 ঘন্টা চলবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফেক ইনফরমেশন নেই।
আর 22 ঘন্টা চললে কোথাও 22 ঘন্টা লোডশেডিং হয় না আপু একসাথে।
ওকে, হয় না, সেটা কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু হলে, বন্যা টন্যা, ঝড় বৃষ্টি বাদল অমুক সমুক, বা কোনো এলাকায় কোনো বৈদ্যুতিক লাইনের কাজ হলে is different thing.
রাইট রাইট জি জি Right. So আপনারা দুইটা কালারই পাচ্ছেন, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এবং এটা কিন্তু ভিডিওটা আপলোড থেকে 2 দিনের একটা অফার থাকবে।
কি বলে ইউসুফ ভাই?
আমরা কিন্তু অনেক সময় 2 দিনের একটা অফার, আপু গরমের সময় চলে আসছে, এখন বেশি অফার দেওয়া যাবে না, প্রোডাক্ট অটোমেটিকলি শেষ হয়ে যায়,
না প্লিজ, কি এর না, হ্যাঁ দেওয়া যাবে না, কারণ এখন ঘন্টায় ঘন্টায় প্রোডাক্টের দামের পরিবর্তন হবে।
কোম্পানি বাড়িয়ে দিলে আমাদের কিছু করার থাকে না, তারপরে 2 দিন পর্যন্ত রাখতে পারবো।
হ্যাঁ, আসলে এগুলোর বিজনেস তো হচ্ছে লিমিটেড টাইমের, সো এখন মানুষের চাহিদা যোগান, এখন দেশের বিজনেস আসলে এগুলা ডিপেন্ড করে।
জি জি সেই কারণে আমরা এইগুলা আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 18 ইঞ্চি 10,500।
18 ইঞ্চি। এই 3 দিন করেন না আমার দর্শকদের জন্য।
আচ্ছা 3 দিন 72 ঘন্টা যান, 3 দিন।
আচ্ছা,
আর এটা ছিল আমাদের 10,500 টাকার রেগুলার প্রাইস।
হুম হুম
এখন যারা নেবেন নিতে পারবেন অনলি 8,300 টাকায়।
8300।
8,300, সাথে সারা বাংলাদেশে জি 300, সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি পাবেন এই 3 দিন ডেলিভারিটা ফ্রি পাবেন।
ওয়াও, 14 ভোল্টের ব্যাটারি মাত্র 8300। আচ্ছা, এই 3 দিন। চমৎকার। কয় টাকা অ্যাডভান্স ন্যূনতম?
অনলি 300 টাকা করবেন, বাংতি যে টাকাটা আছে 8,300, 300 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারম্যান নিয়ে যাবে, তখন 8,000 টাকা দিয়ে দিবেন, 8,000 টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
মাত্র 300। আচ্ছা, হ্যাঁ, চেক করে 8000 টাকা দিবেন। আচ্ছা, আর একটা কথা বলবো, এই 300 টাকাটা পাঠাতে গিয়েও যদি কারো দ্বিধাদ্বন্দ্ব কোনো কিছু কাজ করে, আমরা কিন্তু ভাইয়াদের শপের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি।
জি রাইট, জি
এই নাম্বারে ভিডিও কল দিয়ে আপনারা যাচাই বাছাই করেও কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন, তাই না?
জি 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 হ্যাঁ, এই নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপ আপনার ভিডিও কল দিবেন। আমার দোকানে সব নাম্বার দেওয়া আছে, এখানে এসে কিন্তু আপনারা এই বিষয়গুলো দেখে বা প্রোডাক্ট যদি চান যে আমি দেখে শুনে নিব, সেক্ষেত্রে নিতে পারবেন। এবং এটা কিন্তু আপনারা দেখেন এখানে কিউট একটা রিমোটও আছে, দেখছেন?
ও, এতক্ষণ তো এই তথ্যটাই দিলেন না।
হ্যাঁ, এই রিমোটও আছে, আপনি রিমোটে বসে রিমোটের মাধ্যমে দেখা গেল যে অপারেট সোফায় বসে বা আপনার জি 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 আপনার রিমোটের মাধ্যমে কিন্তু এটা অপারেট করতে পারবেন।
অপারেট করতে পারবেন, এটা অনেক অনেক একটা প্লাস পয়েন্ট। আমি খাটে শুয়ে আছি, উঠে কাউকে যেতে হলো না, সো এটা একটা প্লাস পয়েন্ট।
এই যে চলতেছে, দেখছেন?
ওই যে দেখেন সব ফ্যান চলতেছে,
এবং স্পিড যদি আমি বাড়াতে চাই স্পিডগুলো বাড়াতে পারবো।
সেটাও বাড়বে কমবে, লাইট অফ অন করা যাবে, সবই করা যাবে।
এই যে স্পিড বাড়তেছে, এই যে দেখেন স্পিড বাড়তেছে। লাইট অফ করব, লাইট অফ হয়ে গেছে, আবার লাইট অন করবো, আপনি এটার দিকে খেয়াল করবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি খেয়াল করছি ফ্রন্টেরটার দিকেই ফোকাসটা আছে।
হ্যাঁ, লাইট অন অফ হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ, ইয়েস।
এবং এটা আপনার টাইমারও সেট করতে পারবেন। এই যে টাইমারের কিন্তু আপনার কাউন্ট করতেছে, দেখছেন?
আচ্ছা, হুম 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 টাইমার, হ্যাঁ হ্যাঁ,
টাইমারটা কাউন্ট করতেছে, আপনি টাইমারও সেট করতে পারবেন। এই যে টাইমার দেখছেন, টাইমারটা আপনার কাউন্ট করতে পারবেন।
ওকে ডান। সো এই ছিল ডিজনি ইটালির একদম অ্যাডভান্সড মডেলের 2025-এর একটা আপডেট রিচার্জেবল মানে ফ্যান। সো এটার ব্যাপারে তো বিস্তারিত আমরা আমাদের মতো করে বলেছি।
জি,
এরপরও যদি কারো মনে হয় কোনো তথ্য বা কোনো কিছু ছুটে গেছে বা আরো কিছু জানার দরকার, সো সেক্ষেত্রে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমাদের মডারেটর যে ভাইয়ারা আছে বা এখানে যারা সেলস এক্সপার্ট আছে তারা ডেফিনেটলি তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে। অসংখ্য ধন্যবাদ ইউসুফ ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।